গুলামর ফুয়া দান আগুন ফাঁকিয়া মাটি লইলে আর গিয়া কইতে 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 তার গাড়ি দিব সময় না। কে বিয়া দিলাম আর আজ থেকে কইলাম মাউক ছাড়া কিচ্ছু বুঝ হয় না। আচ্ছা চাও চাই রাত ফুয়াইছে মান থেকে খাটিয়া রইলে আবার পর্যন্ত এক কোনাও খাটতে পারছি না। যদি আইয়া আমার এক মুঠা যদি সাত দিত খাটা তা কইলা মনে সাত দিছি। হে খালি খাইতো আর মাউগর লগে বইয়া খালি খুন খুন করতো, কিয়র খাম কিয়র কিটা। আর বাপর ফিটিবা চাওয়া, বাপর হাতে দি চাওয়া, বাপে নিব নিয়া খাওয়াইব। তাহলে লইয়া এক গেছা দান খাটতাম না। আজ তাই মাউগলে বাড়িতে বাড়ি যাইতা না আমার কিচ্ছু। গুলামর বাচ্চা জঙ্গার, ও জঙ্গার জঙ্গার না, আজ তার মার ফিট বেরিয়ে যদি আমি দেই না, আমি বাপর করেন না সারা দুনিয়ায় হাজিয়ে সমালি লিছি এক লাইলে একটা মুঠা হাঁটা আইলো না হে বন্ধ। জঙ্গার, ও জঙ্গার, গুলামর ফুয়া আজ বন্ধ যাইতা না মাগলুয়ে বাড়িতে বাড়ি যাইতা খানো রে জঙ্গার, ও জঙ্গার, হাই দরজা খুলিস না।
তো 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 বুড়া বেটাই ওলা চিল্লাই।
দেখলেন এই গুলামর ফুয়া আমার মানুষ সরিও খন না। বেল দশটা বাজি আছে এখন পর্যন্ত ঘরের দরজাও খুলছে না, মাগুলো ঘুমার। আসলে এটা কিচ্ছু না, সব তোর মার দোষ। যদি মার ফুটকে দু লাগাইয়া দেয় তো তুমি সিধা হইবে। শোনা বিবি,
কিতা হয়েছে?
কিতা হয়েছে নি? টাইম কয়টা হয়েছে?
দশটা দশটা হইব, খালি কে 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 করা লাগেনি।
কিতা আমাকে এটা করিয়া তার মানে এখন তোমার হইছেন না। ওই তুই চাইয়া দেখ বেল দশটা বাজে আর তুই চাউল জানি দে, আর তোর বাড়ুয়ায় বাড়ুনি লইয়া ঘুমার। আসলে এখান না, বেটিও করে যদি মা বালা হইতো তাইও বালা হইলো না। মানুষ কইনা নি মা জি আর গাইয়ে কি।
এরে হুন্ডে তোমার মারে কি জাত গেলে এটা?
যা যা তুই পারতে কতখান দিয়া যা। আমারও উনতে উনতে তেক্ত লাগিছে, তেক্ত লাগিছে।
এরে মারতে মারতে বেশ মাতিলি রে, আমার মায়ে কিতা দোষ করছ?
আরে মার কথা কইতে খুব সেদ্ধ ধরছে। এক নম্বর হবিস তোমার মা। যদি তোমার মা বালা হইতা তে তুমি বালা হইলো এনে।
বন্ধ করিলা কইছি, আর একবার আমার মা তুলি কইও না।
দেখলাই না আমার বাড়ি খুঁজি আই যাত হরিয়া যায় কেনে যেমনে মন মুতুলিয়ে লাগ জানোস নি।
কিতা হইছে শোনা, তুই কান্দর কিতা লাগি?
তোমার বড় বাবা আমারে মারছে।
বাবা
এ ঘুম ছাড়িচ্ছে নি তোমার? ছাড়িয়া দেখো বেলিতে টাইম কয়টা হইছে দেখো।
বেলে দি যাইতাম, আমার বউরে তুমি কোন হিসাবে মারছো? আজগুর দিন পর্যন্ত আমি আর হাত তুলছি না। এটা আমি জায়গা পাও না নি?
ওই তোর বেটিরে কাকে মারছে? ওই শুনছত তুই? আমি বলে তার বেটিরে মারছি। আর না মারিয়া যদি আমার উপরে এই বদনাম তা মারলে কি তাইল বুঝাইছ তুই? এখন বাড়িয়ে আমার বাড়ি থেকে। ওই তোর ফুয়ার খবর বাড়িয়ে করতে কি গুলামনি ফুরি লইয়া বাড়িয়ে যা।
এরে শুনো, ডেইলি তাই বাপর বাড়িতে কোন যাইবার লাগিয়া ওইলে আমি যাই না, তোমার আর মায়ের মুখে দিছাইয়া।
আচ্ছা তুমি আমরা মুখে দিয়ে চাওনি এই সময় খাও খানো বাবা, সারাদিন তো মাগর কুচো দেখো বুয়াত মাগ লইয়া এখন ধর হর বাড়ি দিতে হইতে যাও, বাড়ি যাও।
ও যাইয়ার বার হইয়া এই বাড়িতে আমার বাল হইয়া ভাড়া মারতো না। ও খবর লাগা।
যা যা, তোর লান সেনার ফুয়া আমার বাড়িতে ঘুরিয়া হওয়া লাগতো নাই। হর বাড়ি যাইতে হইতে হিনো গিয়া কতটা চাউল কতটা দান বুঝ হইবা, হর বাড়ির মজা বুঝ হইবা। গুলামর ফুয়া ফুরিন জ্বালাইতে জ্বালাইতে মুখ ফানি কররা।
এরে হাসান ফুয়া করে রাখি যাইব গিয়া, তুমি জো করুন তোরা বুঝাও।
চুপ মার, অন্য ফিতাটা নিতে আনি ফুয়া রাইয়া বেশ উস্তাদ করতে ফুয়ার লগে বিদা দিলাম তোমারে। যাও চোখের সামনে দিকে যাও, পাঁচ চারটে যাও যাও।
আয় বারো বারো ই বাড়িত তোরে লইয়া আইয়া আর ফাড়া মারতাম না, ডেইলি ডেইলি গাল শুনতাম ওই তো না। মাইরে ফোন মারখো আমরা আইয়ার।
খেলার মাথা তুইছে না, এখন খেলা পকেট গেছে কি তার পকেট গরম, তার খেলা গরম।
আচ্ছা ভাইয়া সারাটা কইমু।
আচ্ছা ওই বাও রে শুনরাই নি কিছু শুনছো নি?
কিতা হইছে? কিতা?
বিছিনার হৌরে নানি বিছিনার জামাইরে বাড়িতেই বা খরিয়ে দিলাইছ। এখন তাই ফোন মারছে, ফোন মারিয়া করতে জামাইরে লইয়া একবারে আই যা, তাইরেও বলে তাই হৌরে মারছে।
একবারে আইছিরা সে কইছে ইবাই দি আইতা, আমি আমার বলত জমালতে পারিয়ান না, সরাইয়া খায় সারাদিন।
ও
এখন দামান দাঁড়ে গুলোকে আমি ফালিতাম নি, ইনু আইলে কাম করা লাগবো, আনাইলে হইতো নাই।
এলা কেনা ফুড়ি গুলো ইয়া বেটা খানো যাইতো।
জেসা খানো দক্কা স্বর্গে দক্কা গিয়া ইনু আইয়া সরাইয়া খাইতে পারত না, আগে হইয়া দিলে ইয়ার বাদে কইস না দামান খাম করতে পারতো না, খাম করা লাগবো। আমার বাড়ির সরকারি বাত নাই, যাও।
এরে শুনো না, আমি গিয়াও ফুজিরিমু, আমার ওলা ঘুমে ধরছে জানো না।
ঘুমে ধরছে না, শেষমা খান কুলো এখানে আস্তা দুনিয়ায় যেন আন্দার দেখা যায়।
ওই তো। আচ্ছা শুনো, আব্বারে কই এটা মাছ মাংস এটা জোগাড় করতা না, কারণ থানো কাছে পয়সা আছে না না এখান বুঝা লাগবো তো।
পয়লার দিন মাছ মাংস এটা তো তোরা জুত করবাও, বাদে না ডাইল আলু খাইতা। আব্বা নি সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও ঘরে দিয়ে যাও।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আইছেন দেবা?
ও
আও বউ যাবা।
কিতা ঘুমাই আব্বার আগনি?
না বেটি রাখো না। ও আচ্ছা, বললো রে ফাটাইছিলা দোকান, ওকে লেট করে লইছে আর বহা বকি কররা। আচ্ছা বউ আমি যাই বাড়ি দি। তুমি তো কিতা লাগাইছো ফুড়ি করার ভিতরে হামান লাগে তুমি সুকসাক স্টার্ট হইছো। তুমি যাও মাছ মাংস আনো যাও, দাম ধরে খাওয়াই লাগবো না।
মাছ মাংস মাছ মাংস আনিয়ে খাওয়াইতাম নি এখন দাম ধরে ফাঁকানি তাইছি নি হে, একবারে আইছি। এখন ডেইলি আমি কিতা মাছ মাংস খসি আনিয়ে খাওয়াইতাম নি তারে? পয়সা ইটা গাছের ফাতা না, সরকারি নাই যে যেটা মনে হয় ওটা। যাও গিয়া খাও, রেডি হইতা, ও তোরা বাদে বন্ধ যাও কা, গিয়া তোরা খামুম করিয়া আইয়া ভাত খাইবা, আইয়া হামাইতো মাছ মাংস। পয়সা ইটা গাছের ফাতা তো।
যাও কো বন্ধ যাইতা রেডি হইয়া।
ওই তোর বাপি এটা কিতা কন? আমি বন্ধ যাবা লাগবো নি?
করা লাগবো, তুলা তুলি তো কাম করাও লাগবো। বক্কা খেয়ে খাওয়াই দিব, তোমার বাপে বক্কা খাওয়াইছি নি, খেদাই দিলেছে বাড়ি থেকে, খেদাই দিলে বক্কা খাওয়াই দিবা, তুলা তুলি তো কাম করাও লাগবো।
ওইটা কিতা মাতো?
কিতা মারতে বাবা, এক দুই ঘন্টা কাম করলে তুমি কিতা মরি যাবে? তো শরীরের চেহারা ছবি এটা বালা থাকবো। যাও এখন তা খুলিয়া এক ঘন্টা কাম করবি যাও।
এরে মানছে কিতা কইবা আমি যে বন্ধ গিয়া দান হাট।
মানছে কিতা কইতা বা, মানছের কতটা খাইয়া না ফিন্দিয়া। যাও যাও খাবার খুলো, আমি কাছে এনে দিয়া দ্রুত জলদি দিত, আমি কাছে এনে জলদি।
আব্বা কোনখান জমিন?
জমিন ও বাড়ির সিঁড়ির একদম আগে দেখান, আধা খাটা আছে দেখিও, আর খাটিয়া মুঠা বান্ধিয়া থইয়া আইও, বিকালে আবার ট্রাক্টর দি গিয়া আনা লাগবো সারা। যাও।
আচ্ছা হইব, যাই গিয়া।
ইস, মিস হয়ে গেছি রে।
ওই বগলাতুন হিগু বাজার থেকে আইছি নি?
না।
তিন ঘন্টা হইয়া আসছে বাজারও ফাটাইছি ডাইল এক কেজি আনাত। খরে কিতা যে কোনোবাই ফাটাই আনলে না গুলামার বাচ্চা আয় না, I school মুলকাইয়া মারি ফেলাই দিমু, ফুয়া ভাইতাই না হায়াত থমাইলিম। সব তার মায়ে বাড়াইছে, আর এখন আনিয়ে দামান ফিটি উঠে গুলামার বাচ্চা, গুলামার বাচ্চা, গুলামার বাচ্চা দোকানে ফাটাইছি তুই কিনো কিতা গুলামার বাচ্চা, তারে আমি দোকানে ফাটাইছি আর হে আইয়া অনুবইয়া মার্বেল খেলা।
গুলামর বাচ্চা সরাইয়া খাইতা গেছেন হৌর বাড়িত, বাপর ও সেফটা আমি রাষ্ট্র ইয়া টানার জারিছে না গেছেন হৌর বাড়িত সরাইয়া খাইতা। তে খবর লাগাইয়া দেখি কিতা করা হৌর বাড়িত তাই তানোর খাম জানে আঙ্গায় না।
হ্যালো
কিতা করা বাবা?
বালা, আমি এখন খামো, ফোন রাখো।
হ্যাঁ ওই হ্যালো, ভিডিও কল লাগাইয়া দেখি তাই খাম করা হইছেন, কইয়া ফোন খাটিচ্ছেন।
ইয়াল্লা আব্বা ভিডিও কল করিচ্ছুন। হ্যালো
হ্যালো, এ বাবা গরু না নিবে তুই বন্ধ কিতা করস?
আমি পেশা করাত আইছি বন্ধু।
ফেসা করাত গেছো দান খেতের মাঝে ফেসা করাত এই ব্যাক ক্যামেরা দেও চাই,
কইয়া নো আমি পেশা করাত আইছি, এখন আমি ব্যাক ক্যামেরা ইতাম খিলা।
তুমি ব্যাক ক্যামেরা দেও দেখি চাই। এ ধান খাটিত রাইনি এখন ইনো গিয়া বাপে নো কুদাইয়া বন্ধ কাটাইতে পারছি না এতদিন, আর ইনো গিয়া হৌরের এখন ধান কাটি খাওয়াইতে রায়। ও দেখছো নি বাবা হৌর বাড়ির মজা, কইছিলাম যেন কতটা ধানে কতটা চাউল। হ্যাঁ ও ঠিক আছে রাখো।
ওই হুন্ডানি ফুয়া এখন হৌর বাড়িত গিয়া ধান খাটিয়া খাওয়াইতরা হৌররে, আর বাড়িত তো অনর খারে হন হরাইছুন না। কইলাম না নিতান রে হৌর বাড়িত যাও, কয়টা দানা কয়টা চাউল হয় বুঝাইবা, বাফড়া তাকক কা নইবা শব্দ ফলা মারক না গিয়া ও ঠেলা বুঝাইবা হৌর বাড়িত রোয়ার মজা।
দর খটাং নার খান
গুলামর বাচ্চা। আচ্ছা ও এখন আমি ফিটিয়া দিছি, হে আইয়া আয়না লইয়া বইয়া মুখ দেখে। হুঙ্গা বেহায়ার বেহায়া বেহায়ার
有人，
দামান বেটা মনে কোনটা আনিও না রে বা। আর তুমি নু রে বা ও বন্ধ গেলায় দুই মিনিট হইছে না, তুমি ঘুরিয়া এসে আর বই গেলা। আমি হগু মনে করিয়া দি দিছি ফিট পাতারে এগু।
দিছি না।
সেগুলো আমার বাচ্চা হানো।
আমি কিতা কইতাম ঘুরে আমি আমি
আমি আমি হগু মনে করিয়া দাম ধরে মারিচ্ছি ফিট পাতারে ডান্ডা।
ইয়া আল্লাহ এটা কিতা করছো?
কিতা করছি কিতা আমার দোষ কিতাই নো। দামান বেটা হে গেল বন্ধ, দুই মিনিটের ভিতরে ঘুরিয়া আইয়া বই গেল। আমি হগু মনে করিয়া মারছি,
আমরাও ডিসকাস করি আর বইয়া ন তাই নো বন্ধ গিয়া হওয়া গেছেন কই তুমি গরম হয়ে যাবে আইয়া।
তো এত ভালো হয়েছে দি দিছি এগু টানাইয়া। হইয়ে রাগুক করতো না, যাও
রাগ করতো না বেটা, আসলে চুপচাপ করে এখন।
আমি জানি না, যাও যাও হরন থেকে।
কিতা হয়েছে রে?
তোর বাপে আমার পেট বেরিয়ে দিয়ে ঠান্ডা মারছে।
有人。
এটা বলুয়া মনে করে মারিচ্ছ, এটা কিছু মনে রাখিও না।
এটা আমি কিছু বুঝি না।
এখন কিতা করতা তোমার মন মন?
কিতা করতাম নি? আমার বাপে তোরে গুদাম দেওয়ায় আমি লইয়া আইছি তোরে তোর বাড়ি। এলকো আমি কিতা করতাম? তোর বাপে যে আমার মারতেছেন।
আমি কিছু জানি না, তোমার যেটা জানে কথা করো।
তো তো তোর বাপরে আমি এখন ফিটিতাম।
কিতা কইছত গুলামর বাচ্চা আমারে ফিটি দিনি, কি আমারে ফিটি দিনি গুলামর বাচ্চা, গুলামর বাচ্চা হর বাড়ি তাইছেন তাইন খাইতা সরকারি।
ওই ফিটিতাম।
<laughs> No, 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 no. <laughs>